এবার আমার ছোট্ট একটি বক্তব্য আপনাদের সামনে। শুভ সন্ধ্যা। উপস্থিত সমস্ত বিশিষ্ট অতিথি এবং গুণীজনকে আমার শুভকামনা এবং কৃতজ্ঞতা। আজ ২রা আগস্ট রসায়নবিদ, দেশপ্রেমিক এবং বাংলা শিল্প স্থাপনের জনক আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন আমরা সবাই জানি। ঠিক আজকের দিনে ১৯৯৯ সালে গড়ে উঠেছিল একটি সংগঠন, তার নাম নবজাগরণ। বাংলা এবং বাঙালির সার্বিক অগ্রগতি এবং উত্থানের জন্য পথ চলা শুরু করেছিল সেই অরাজনৈতিক সংগঠনটি। সেই দিন আহ্বায়ক ছিলেন শ্রী অশোক দাশগুপ্ত। আজও তার মতামত এবং সহযোগিতা আমাদের পাথেয়। আমাদের অনেকেরই স্পষ্ট মনে আছে ১৯৯৯ সালের ২রা আগস্ট আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ১৩৯তম জন্মদিনে নবজাগরণের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় আজকাল পত্রিকার প্রথম পাতায়। সেই বিজ্ঞপ্তিতে লেখা ছিল, চাই বাংলার বাঙালির নবজাগরণ। বাংলা ভাষা ও সংস্কৃতির মর্যাদা রক্ষার সঙ্গে সঙ্গে চাই বাংলার বাঙালির অর্থনৈতিক উত্থান, চাই বড় মাঝারি ছোট সব রকম শিল্পোদ্যোগে আগ্রহ, পরামর্শ সহযোগিতার সামান্য সামর্থ্য ও প্রবল আগ্রহ নিয়ে প্রস্তুত নবজাগরণ। আরও বড়ভাবে, আরও নতুনভাবে আজকের মঞ্চ থেকে এই নবজাগরণ আমরা আবার আবার নতুনভাবে শুরু করতে চলেছি। আজও এত বছর পরেও ওই প্রতিটি কথা অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। বাংলা এবং বাঙালির স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে নবজাগরণ, যে পথে সামিল হয়েছিলেন বাংলা ভাষার সাহিত্যিক, সংস্কৃতি কর্মী, রাজনীতিক এবং অবশ্যই শিল্পোদ্যোগী ও শিল্পপতি প্রত্যেকে। আজকাল পত্রিকার উদ্যোগে প্রতি বছর এই বিশেষ দিনটি উদযাপিত হয় আন্তরিক আয়োজনে। প্রতি বছর বর্ষপূর্তি অনুষ্ঠানে সংবর্ধিত হয়েছেন শিল্প, সংস্কৃতি, ক্রীড়া জগতের উজ্জ্বল তারকারা। আজ এই অনুষ্ঠানে সংবর্ধিত হবেন দুজন কৃতি বাঙালি, বাংলার গণ্ডি ছাড়িয়ে যারা ইতিমধ্যেই জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে নিজেদের কৃতিত্বের উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। আরও একবার কৃতজ্ঞতা এবং শুভকামনা প্রত্যেকের জন্য।